আমার ছোট্ট শান্ত বারান্দা বাগানের অনেকটাই সুন্দর শোভা বহন করে আছে এই সুন্দর হালকা পিঙ্ক কালারের পিটুনিয়া ফুল। এই ফুল কিন্তু আমি গিফট পেয়েছিলাম, আমার বাগানে ছিল না আগে। আমার মেয়ের বান্ধবীর মা আমাকে দিয়েছিল, সেই থেকে আমার বাগানের শোভা বহন করে আছে। প্রতিদিন কিন্তু বেশি না হলে একটা দুইটা তো অবশ্যই ফুটেই ফুটে। খুব সুন্দর লাগে তখন আমার বাগানে এই ফুল ফুটে থাকলে, দারুণ একটা আদুরে কালার, ভীষণ ভালো লাগে ফুলগুলো যখন ফুটে। প্রতিদিন আমি পূজার জন্য তুলি।